সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মেলবার আগেই ফোন বাজতে শুরু করে। আগের দিন রাতে কতই না কি ভেবে রেখেছিলাম। সপ্তাহের প্রতিটা দিনই কাজ করলেও ওই একটা দিনের অপেক্ষায় বসে থাকি, কবে সানডে আসবে এবং সমস্ত কাজ যেগুলো বাকি থাকবে সেগুলো করব। কিন্তু সবটাই যদি আমাদের ভাবনা চিন্তা অনুযায়ী হতো তাহলে তো হয়েই যেত। সত্যি বলছি, এত আর্জেন্ট অর্ডার আমি তো নিতামই না, কিন্তু একটা কথা শুনলে অবাক হয়ে যাবেন যে কেকটা নিয়ে যাওয়া হবে চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। যদি কেউ বলেন যে এত কিলোমিটার দূর থেকে এসে কেক নিয়ে যাবেন, তাহলে তো তার মুখের উপর আর নাই করা যায় না। এই একই জায়গা থেকে দুটো কেকের অর্ডার এসেছিল, বলেছিলেন যে এই টাকার মধ্যে আমাকে দুটো কেক বানিয়ে দিতে হবে, একটা ছোট আর একটা বড়। এই দুটো কেকই কিন্তু আমি আমার মতো করে বানিয়ে দিচ্ছি। আর আমি জানি যে টু টিয়ারের কেকগুলো একটু ক্যারি করতে বা এত দূর নিয়ে যেতে একটু সমস্যা হতে পারে, বাট একটু এক্সপেরিমেন্ট তো করাই যায়। এত দূরে কখনো আমার টু টিয়ারের কেক যায়নি। আমি দেখতে চেয়েছিলাম আমার বানানো কেক এত দূরে ঠিকঠাকভাবে যায় কিনা, যদিও কেকটা ঠিকঠাকভাবে পৌঁছেছিল। আর এই হচ্ছে কেকটার ফাইনাল লুক।